টানা তিন জয়ে শ্রীলঙ্কাকে সিরিজ হারাল বাংলাদেশ। প্রথম দুই টি-টোয়েন্টিতে একচেটিয়া আধিপত্য বিস্তার করে জিতেছিল বাংলাদেশ নারী এ দল। শ্রীলঙ্কা নারী এ দলকে কোনো পাত্তা না দিয়ে ম্যাচ দুটি নিজেদের করে নিয়েছিল বাংলাদেশ। ঘরের মাঠে তৃতীয় ম্যাচে লঙ্কানরা লড়াই করেছে, চেষ্টা করেছে ম্যাচ জিতে সিরিজে ফেরার। তবে শেষ রক্ষা হয়নি। কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব (এসএসসি) মাঠে আজ রোববার ১-৫ সেপ্টেম্বর শ্রীলঙ্কাকে ১-০ রানে হারিয়েছে বাংলাদেশ। টানা তিন জয়ে দুই ম্যাচ হাতে রেখে পাঁচ ম্যাচ সিরিজ ৩-০ ব্যবধানে জিতে নিয়েছে বাংলার নারীরা। আগে ব্যাট করে ২-০ ওভারে ৯ উইকেট হারিয়ে ৯-৭ রান তোলে বাংলাদেশ। জবাবে ২-০ ওভারে ৮ উইকেটে ৮-৭ রানে থামে শ্রীলঙ্কা। আগের দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল পি সারা ওভালে। আজ ভেন্যু পরিবর্তনের পর লঙ্কান বোলাররা যেন ফিরে পান নিজেদের। চেপে ধরেন বাংলাদেশি ব্যাটারদের। দলের পক্ষে ২-১ বলে সর্বোচ্চ ২-৬ রান আসে সাথী রানীর ব্যাট থেকে। দ্বিতীয় সর্বোচ্চ ২-৫ রানে অপরাজিত থাকেন ঋতুমণি। লঙ্কানদের পক্ষে ১-২ রান দিয়ে ৪ উইকেটে পান মালসা শিহানি। ১-৯ রানে ২ উইকেট নেন নিমিষা মাদুশানি। লঙ্কান বোলাররা নিজেদের দায়িত্ব ঠিকঠাক পালন করলেও ব্যাটার ছিলেন ব্যর্থ। এসএসসির পিচে সাফল্য পান বাংলাদেশের বোলাররাও। মারুফা আক্তার, নাহিদা আক্তারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে অল্প রানের লক্ষ্যেও পার করতে পারেনি লঙ্কান ব্যাটাররা। দলটির পক্ষে সর্বোচ্চ ২-২ রান করেন নীলাক্ষানা সান্দামিনী। ২-১ রান আসে কৌশানী নুথিয়াঙ্গার ব্যাট থেকে। তবে জয়ের জন্য সেসব যথেষ্ট ছিল না।